আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন দেখে নেওয়া যাক হাদিস অনুযায়ী গিরগিটি বা টিকটিকিকে হত্যা করা যায় কিনা। ফাকিহা ইবনুল মুহিরার মুক্ত দাসী সাইবা থেকে বর্ণিত, তিনি আয়েশা রাজিয়াল্লাহু আনহার নিকট প্রবেশ করলেন এবং তার ঘরে একটি বর্ষা রক্ষিত দেখতে পান। তিনি জিজ্ঞাসা করেন, হে উম্মুল মুমিনিন, আপনারা এটা দিয়ে কি করেন? তিনি বললেন, আমরা এই বর্ষা দিয়ে এসব ওয়াজাগ, ওয়াজাগ কথাটির অর্থ হচ্ছে টিকটিকি বা গিরগিটি জাতীয় এক ধরনের সরীসৃপ, এগুলোকে আমরা হত্যা করি। নিশ্চয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অবহিত করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হলো, তখন পৃথিবীর বুকে এমন কোনো প্রাণী ছিল না যে আগুন নেভাতে চেষ্টা করেনি, শুধুমাত্র এই গিরগিটি বা টিকটিকি জাতীয় সরীসৃপ ছাড়া। সে বরং আগুন নেভানো বাদ দিয়ে আগুনে ফুঁ দিয়েছিল, যাতে আগুন অনেকটা তীব্রতর হয়ে যায়। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে হত্যা করার নির্দেশ দেন। এবার আমাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে যে টিকটিকি বা গিরগিটে জাতীয় সরীসৃপগুলো ফু দিয়েছিল, তার শাস্তি স্বরূপ এখনও কেন পেতে চলেছে এই সময়টাতে? বিভিন্ন মুফতি সাহেব হাদিস অনুযায়ী ব্যাখ্যা করেছেন, এগুলো কষ্ট দানকারী প্রাণী, সীমা লঙ্ঘনের ক্ষেত্রে এদের কোনো তুলনা নেই, তাই এগুলো মারা জায়েজ। এমনকি এটি হাদিসও বর্ণিত রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রথম আঘাতে একটি ওয়াজক হত্যা করবে তার জন্য রয়েছে এইরূপ সওয়াব, যে ব্যক্তি দ্বিতীয় আঘাতে এটি হত্যা করবে তার জন্য রয়েছে প্রথম আঘাতের তুলনায় একটু কম সওয়াব, এবং যে ব্যক্তি তৃতীয় আঘাতে এটা হত্যা করবে তার জন্য রয়েছে দ্বিতীয় আঘাতের চেয়ে একটু কম সওয়াব। শুধু জায়েজই নয়, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম শুধুমাত্র জায়েজই নয়, এমনকি যদি কোনো গিরগিটি বা টিকটিকি জাতীয় সরীসৃপকে আমরা হত্যা করি, আমরা নেকিও পাবো।